আমি এখন যে নার্সারির দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মায়ের দোয়া নার্সারি। তো নার্সারির মালিক হচ্ছে মোহাম্মদ জসিমউদ্দিন। ওনার আচার ব্যবহারও ভালো। আপনি এখানে আসলে আপনার যে কোনো পছন্দের গাছ আপনি নিতে পারবেন। ফুল গাছ হতে শুরু করি ফল গাছ, যে ধরনের আপনি পছন্দ করেন ওই ধরনের গাছ আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি বাগানের ভিতরেই বলেন, এখানে অনেক সুন্দর নিম গাছ আছে, এখানে ভালো পেয়ারার চারা আছে, আপনার পছন্দ মতো নিতে পারেন। আর যদি এগুলোর মধ্যে যদি বলেন, এখানে আমাদের বাংলাদেশের ভালো কমলা আছে, চায়না কমলা, দেশি কমলা, আর গাছও অনেক ভালো পরিষ্কার। আর এখানে আছে থাইল্যান্ডের মালটা আছে, কমলা আছে। আপনি চাইলে যে কোনো ফল সহ আপনি গাছ নিতে পারেন। অবশ্যই আপনার গাছগুলো পছন্দ হবে। পুরো নার্সারির ভিডিওটা দেখে যাবেন, আশা করি আপনার ভালো লাগবে। এটার ঠিকানা হচ্ছে আপনার চাঁদপুর শাহারাস্তি চিতোষী দক্ষিণ বাজারে অবস্থিত। অবশ্যই আসবেন, আপনার পছন্দ মতো আপনি গাছ নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাকে দেখতেছি অনেকক্ষণ হয়েছে আসছেন, ঠিক আছে? তো আপনার পছন্দের কি গাছগুলো কি আপনি এখানে পাইছেন?
জি পাইছি, মোটামুটি পাইছি। আসলে গাছগুলো খুব ভালোই দেখা যাচ্ছে, খুব উন্নত মানের গাছ।